একদম একদম জোরে হাততালি চাইবো ওদের জন্যে, একসঙ্গে একসঙ্গে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্যার, আজকের এই কান্নাটা আহ, রোহানের মা আর আকাশের মা ডিজার্ভ কর। সো এরপরে আমি মেমেন্টো দিয়ে ফেলিসিয়েশনের জন্য স্যারকে অনুরোধ করব আকাশ আর রোহানের হাতে মেমেন্টো তুলে দেওয়ার জন্যে। Please welcome sir, Mister Dibyendu Das sir, আপনি আকাশকে মেমেন্টো দিয়ে একবার জোরে হাততালি চাইবো সবার থেকে, আরো জোশ চাইবো, সেই জোশ যে জোশটা ওরা শুরুতে নিয়েছিল। ওদের কি ছিল কি ছিল না সেটা বড় কথা নয়, জোশটা বড় কথা। গেল জোশ সব শেষ, এটুকুতেই চলতে থাকবে কন্টিনিউ। তিন তালি, one two one two three, one two one two three, one two one two three, চলতে থাকবে কন্টিনিউ। আজকের আহ, একদম একদম আজকের ওরা যতটা আপ্লুত, ওরা যতটা আনন্দ, আমাদের একাডেমির স্যার সঙ্গে আমি যেহেতু ওদেরকে আহ, অল্প হলেও শিক্ষা প্রদান করেছি, তাই জন্যে আমার ভেতরের আপনারা কাইন্ডলি একটু এগিয়ে আসবেন, সঙ্গে আহ, বাবা মাদেরকেও বলবো জাস্ট কাইন্ডলি আপনারা যদি একটু পেছনে অ্যাডজাস্ট করে দাঁড়িয়ে যান। সবাই মিলে একসঙ্গে একটা গ্রুপ ফটো হবে, সবাই মিলে একসঙ্গে। আজকের এই দিনটা যেন বারবার ফিরে আসে, কি আমরা সত্যি সবাই চাই বারবার ফিরে আসুক? যদি সত্যি সবাই চাই এই দিনটা বারবার ফিরে আসুক, আমি সবাইকে এটা বলবো, হাতের তালি দিয়ে বুঝিয়ে দাও তোমরা যারা আজকের প্রিপারেশন নিচ্ছ। চলতে থাকবে কন্টিনিউ ফটো সেশন চলতে থাকবে, কন্টিনিউ হাতের তালি চলতে থাকবে। আজকের এই আবেগঘন মুহূর্তটা যেন বারবার ফিরে আসে, আজকের এই আবেগঘন মুহূর্তটা যেন প্রত্যেক বছর আমরা এইভাবে ফেলিসিয়েশন প্রোগ্রামের মাধ্যমে করতে পারি, প্রত্যেক বছর আমরা যেন এইভাবে প্রোগ্রাম করতে পারি। টু ওয়ান টু থ্রি চলবে আমাদের হাততালি পর্ব।
আমি খুব খুশি হয়েছি, খুব গর্বিত। আশা ছিল প্রথম থেকে ছেলে আমার করবে, খুব জেদি আছে। ওর ইচ্ছা, ওর জেদ যে করে ছাড়বো, করেছে। আমার স্বপ্ন ছিল।
কি আপনাকে বললো যে এই আর্মিতে যোগ দেওয়ার জন্য বা এই ট্রেনিং নেওয়ার জন্য?
বাবা মায়ের খুব ইচ্ছা ছিল যে ও ছেলেই বলেছে করবো, ওর জেদেতেই আমরা খুব খুশি যে করেই ছাড়বো, ঠিক আছে করো, আমরাও খুশি।
আপনারা সহযোগিতা করছিলেন? আপনার নাম?
শর্মিলা পাল।
লাগছে
অত্যন্ত গর্বিত যে এ সম্মান যেটা যেটুকু এখানে এসে মানে দাঁড়িয়ে বলছি, অত্যন্ত গর্ব গর্বিত আমি, এটুকুই বলবো।
তো এটা কত পরিশ্রম করলে আজ এই ফল পাওয়া গেল?
আজকে মানে যেটুকু প্রায় দু বছর ফেলিয়ার হওয়ার পরও এক বছর আবারও ট্রাই করলাম কঠোর পরিশ্রমভাবে, যেটুকু নিজের মেহনত, যেটুকু মানে কঠোর পরিশ্রম করলে সাকসেস পাওয়া যায় সেটুকুই করেছিলাম।
মানে কত বছর এখানে ট্রেনিং নিয়েছে?
তো আজকে সেই মুহূর্তে আজকে আমি এই সাকসেসের।
হঠাৎ কেন সেনাবাহিনীর কাজ বেছে নিলেন?
হঠাৎ বাহিনী বলতে আমার ছোটোবেলা থেকেই মানে ভাবনা চিন্তা ছিল যে আমি যদি জব করবো তো ডিফেন্সের জবই করবো। তো সেই দিকে আমি ডিফেন্সের জন্য প্রিপারেশন নিই। তো এই প্রিপারেশনের ফলে আজকে আমি সাকসেস।
কেন পছন্দ এই কাজটা এত পছন্দ?
মানে ইচ্ছা ছিল যে দেশের হয়ে কাজ করব, এটাই।
কি নাম তোমার?
হঠাৎ করে
আকাশ পাল।
ভীষণ গর্ব, ভীষণ খুশি।
আপনি চেয়েছিলেন যে সেনাবাহিনীতে যাচ্ছে?
হ্যাঁ, এরকম ইচ্ছাটা ছিল, এবার আমার থেকেও আমার ছেলের দিকটা আরো বেশি মনের মধ্যে ভীষণ।
অন্য মায়েদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হুম?
অন্য
আরো যে মায়ের ছেলে রয়েছে তারাও কি এইদিকে যান?
আশা করি সবাই, অবশ্যই সবাই গরিব দুঃখী ছেলেরা সবাই বাবা মা আশা করে পাঠিয়েছেন, যাতে হয় সেই কামনা করি।
অনেকে তো অনেকে তো সেনাবাহিনীর কাজে পাঠাতে চায় না, ওখানে তো বিপজ্জনক জায়গা, যে কোনো মুহূর্তে তো বিপদ ঘটতে পারে।
হয়।
সে জায়গায় অন্যান্য মায়েদের উদ্দেশ্যে কি বলবেন?
এরকম কিছু তো অন্য মানে আমার একটু কিন্তু বোধ হয়েছিল, ছেলে বলছে মৃত্যু থাকলে আমি গাড়ির রাস্তায় বেরোই, আমার যদি মৃত্যু হয় তুমি আটকাবে?
আপনার সে সাহসটা এলো কোথা থেকে?
এইভাবে ছেলেকে পারলাম না বোঝাতে।
আপনার নাম?
অপর্ণা সান্তা।
লাগছে। আজ আমি প্রায় তিন বছর স্ট্রাগল করার পর আজ সাকসেস হয়েছি, তো আজ খুবই ভালো লাগছে এই রকম একটা সম্বর্ধনা অনুষ্ঠানে এত সম্মান পেয়ে, তো অনেকটাই হ্যাপি আমি আজ লাইফে।
সেনাবাহিনীর কাজ, সেখানে প্রচুর ঝুঁকি, তার সত্ত্বেও এটা বেছে নিলে কেন?
সত্যি বলতে আজ এখনকার যুব সমাজ মানে অনলাইন গেম, নেশা এইসব দিকে যাচ্ছে, তো মরাটা কমন ফ্যাক্ট নয়, মরাটা স্বাভাবিক ব্যাপার। মরলে দেশের জন্য মরবো, দেশের জন্য কিছু করে মরবো, যাতে
স্থানীয় তো অনেক কলকারখানা রয়েছে, সেদিকে কর্মসংস্থান দিয়ে লক্ষ্য ছিল না কেন?
ছিল না, কারণ কলকারখানায় কমন ব্যাপার, সবাই যায়, তো ওখানে থেকে একটা ডিফেন্স জব, সেখানে জব করা সময়ও নিজেকে নিজের মধ্যে একটা গর্ববোধ হবে, আর মরার পরও মাথা উঁচু করে আমি মরতে পারবো।
তোমার নাম?
রোহন সাঁতরা।
আপনি যে এই যে একাডেমি কিভাবে আপনারা ট্রেনিং দিচ্ছিলেন যার ফলে এরা পেলো আর বাকিগুলো কি অবস্থা?
এদেরকে কিভাবে প্রশিক্ষণ দেন?
বেসিক্যালি আমার একটা স্বপ্ন ছিল যে হলদিয়ার মাটিতে আমি কিছু ফৌজি আদমি দেবো, সৈনিক দেবো। কারণ আমার যেটা অবজারভেশন, আমি দীর্ঘ পনেরো বছর এখানে হলদিয়া আছি, দেখলাম বাচ্চাগুলো না সবসময় মোবাইল। তা আমার একটা প্রচেষ্টা ছিল যে কিছু না কিছু আমি করব। এবং আমি যেহেতু কাজ করছিলাম, তারপরে আমার আমি মাইক্রো প্ল্যানিং শুরু করলাম। মাইক্রো প্ল্যানিং শুরু করার পরে যেহেতু আমি বেসিক্যালি আর্মিতে এডুকেশন ইনস্ট্রাক্টর ছিলাম, সেই জন্য আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এবং আপনারা বিশ্বাস করুন, আমি তো খুশি হই, because আমি যেটা আর্মিতে করতাম সেটা আমি করতে পারছি এখন। Because আর্মিতে আমরা যে কোনো জিনিস একটা মাইক্রো প্ল্যানিংয়ে করতাম, যে কী খাবে, কখন খাবে, কী ঘুমোবে, কতক্ষণ ঘুমাবে, পড়বে কীভাবে পড়বে, ঠিক ট্রেনিং করবে, সোমবারে কী করবে, মঙ্গলবারে কী করবে, ওই রুটিন অনুযায়ী কাজ করছি আর ফল পাচ্ছি। এটা নিয়ে আমার দশজন হলো, আমার আনন্দে একদম চোখ মানে একদম বুক ফেটে যাচ্ছে আনন্দ। আমি আমার কিছু চাই না।
গভর্নমেন্টের চাকরির যা বাজার, সেই দিক থেকে আজকের দিনে মানে এই সেনাবাহিনীতে কর্মসংস্থান কিভাবে পাবে বা
হ্যাঁ, হুম। এত ভ্যাকেন্সি হয়েছে, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনার মেসেজগুলো ছড়ান বাচ্চাদের কাছে। এত ভালো রেজাল্টস করব, এত মানে এসএসসি জিডি পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার, অগ্নিবীর চল্লিশ হাজার, মানে এত ভ্যাকেন্সি রয়েছে। কাইন্ডলি আপনারা বাচ্চাদের কাছে মেসেজগুলো পাঠান, because আমাদের একাডেমি একদম গরিব বাচ্চাদের জন্য। এবং আপনারা গর্বিত বোধ করবেন, দেখবেন কিছুদিনের মধ্যে এই এসএসসি জিডি আমাদের বাচ্চারা এক্সাম দিয়েছে, তিরিশ জন দিয়েছে। আমি একদম আপনাদের কথা দিচ্ছি, তার মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো জন রেজাল্ট করবে।
কত স্টুডেন্ট এখনো পর্যন্ত?
অনেকেই তো সেনাবাহিনীর কাজ করতে যেতে চাচ্ছে না, তাদের জন্য কি
হ্যাঁ, না না,
ভয়।
বার্তা দিবেন?
এখন সবাই যেতে চায়, সবাই যেতে চায়, তাদের প্রপারলি মোটিভেট করি।
কারণটা কি? কারণটা কি?
Because দেখুন, আমি তো এখানেও মরতে পারি, ঘরেও মরতে পারি, সাপ কামড়ে ওখানেও মরতে পারি। ও
চাকরিটা বাজার সেনাবাহিনীতে গেলে কি সেফ, সেই জন্য
সেনাবাহিনীতে সেফ না, তার একটা পরিবারের একটা বিশাল সাপোর্ট রয়েছে। আমি যদি অপারেশনে মারাও যাই, আমার বাচ্চা এক কোটি টাকা পাবে আমার পরিবার।
না রাজ্য সরকারের যেখানে না রাজ্য সরকার যেখানে এসএসসি মানে গভর্নমেন্ট
রাজ্য সরকার যেখানে কর্মসংস্থানের কোনো দিশা দেখাতে পারছে না, তাই
হ্যাঁ,
যেখানে চাকরি
কেন্দ্র বাহিনীর ওই সেই জন্য কি সেটা দেখাচ্ছে?
একদম একদম কেন্দ্র বাহিনী একদম প্রচুর ভ্যাকেন্সি। এবং আমার মনে হয় যে কেন্দ্র বাহিনী আমার ইয়াং জেনারেশনসকে একদম ওপেন ফোরাম দিয়েছে যে বেটা তোমরা কিছু করো।
যেখানে স্কুল মাস্টারের চাকরি চলে যাচ্ছে,
কত স্টুডেন্ট এখন?
এখন আমার মোটামুটি দুশো থেকে আড়াইশো। আপনারা খুশি হবেন, আমার গার্লস ক্যাডেটস আমার এই দু বছরই হলো।
কত বছর হলো আপনার এই ট্রেনিং?
আমি বাইশের আগস্টে আমি রিটায়ার করেছি as a general manager ইন্ধনামা থেকে। আফটার that abstract.
কত কত সময় করে ট্রেনিং নেয়?
আমাদের ট্রেনিংয়ের কোনো রুটিন থাকে না। যেমন আমাদের ফিজিক্যাল ট্রেনিং হয় সোম থেকে শনি অবধি, ঠিক আছে? সোমবারে ধরুন দু ঘন্টা হলো, মঙ্গলবারে তিন ঘন্টা, এরকম অ্যাজ পার শিডিউল আমাদের এরকম টাইমিং হয়। ধরুন যেদিনকে রোড রান হয়, রোড রান সুইমিং কুলিং, সেদিনকে ধরুন তিন ঘন্টা চার ঘন্টা। কোনো কোনো দিন আমরা রাত্রিরে বেরোই বারোটার সময় ছুটতে, কোনো কোনো দিন দুপুর দুটোয় আমরা দৌড়াই, because তাতেও কী হবে, ওর মানে মানে রেজিস্ট্যান্স হবে, তার মধ্যে এ হবে।
তো আমি দিব্যেন্দু দাস, আপনারা এসছেন, আমি একদম আমি খুব খুশি হয়েছি। আবার অনুরোধ করছি ইয়াং জেনারেশনের কাছে প্লিজ মেসেজগুলো পাঠান, আমরা ভালো কাজ করছি।
চারজনের নামটা বলুন।
আমার তো আকাশ হয়েছে, তোমার রোহন হয়েছে, আরেকজন হয়েছে তার নাম হয়েছে শুভাশিস, সেও হলদিয়ার বাচ্চা, শুভাশিস মাইতি। আর আরেকজন হয়েছে সৌমরাজ চক্রবর্তী, সে হচ্ছে পশ্চিম মেদিনীপুরের মেয়ে ছেলে। এই চারজন এবারে হয়েছে। এবং আপনারা খুশি হবেন, এর আগের মাসে একজন মেয়ে হলো আমার এসএসসি জিডিতে, তার নাম মিতালি রায়, পুরুলিয়ার মেয়ে। তার আগে আমার অগ্নিবীরের তিনজন গেছে, তার আগে দুজন গেছে। That means আমরা ঠিক পথে চলছি, because আমাদের প্ল্যানিং ঠিক মতো চলছে এবং আমরা সমস্ত লোক গুণীজনদেরও আমরা সাপোর্ট পাই। যেমন বিভাস দা আছেন, এরকম অনেক গুণীজন, রামদাল দা আছেন, সেলিম ভাই আছেন, যার কথা না বললেই নয়, ওই সেলিম দেখবেন লুকিয়ে। এই মানুষটা এত ভালোবাসে আমাদের একাডেমিকে। ও শিলিগুড়িতে ছিল অফিসের প্রোগ্রামে, আমি বলছি ভাই তুই আসবি না, ছুটে চলে এসছি। তো এইরকম মানুষের সান্নিধ্য আছে ডেফিনেটলি, আর আপনাদের মতো সাপোর্ট পেলে আমি আরো ভালো কাজ করবো, এটুকু আপনাদের কথা দিলাম। Thank you, thank you very much.
বলছি সেনাবাহিনীর জন্য তো জুতো তৈরি করবে বলে সাকসেসফুল তো হলো না, এবার নতুন
কে বললো সাকসেসফুল হলো না?
সেটা তো তুলে দিতে পারলেন না।
শুনুন, হ্যাঁ, সেনাবাহিনীর জন্য যে জুতোটা আবিষ্কার করা হয়েছিল সেটা আমরা হ্যান্ড ওভার করেছি ইন্ডিয়ান আর্মিতে, এবং সেটা হ্যান্ড ওভার করা হয়েছিল বিপিন রাওয়াত।
সেটা আমাদের দিকে না, আপনি
এবার দেখুন, যারা আমরা যারা রিসার্চার যারা, আমাদের কাজটা কিন্তু রিসার্চটা করে এভিনিউটা তৈরি করে বলে দেওয়া। ইমপ্লিমেন্টেশন বিজনেস ফর্মে বা অ্যাপ্লিকেশনস কিভাবে হবে না হবে সেই পার্টটা কিন্তু রিসার্চারদের কাজ না। রিসার্চাররা রিসার্চ করে জায়গাগুলো দেখিয়ে দেয় যে এইভাবে এগোলে পরে হ্যাঁ তো সেই ইমপ্লিমেন্টেশনটা করা সম্ভব।
মানে এখনো পর্যন্ত কি রেজাল্ট হয়েছে?
সেই রেজাল্ট আর্মি জানে, ইন্ডিয়ান আর্মি জানে। সেই রেজাল্টের আমরা আমরা একটার পর একটা আমরা ইনভেনশন করার চেষ্টা করি এবং সেটা থ্রু দিয়ে আমরা দেখিয়ে দিই কোনটার কিভাবে এগোলে সেগুলো মানব সমাজের জন্য হোক বা ডিফেন্সের জন্য হোক সেইগুলো কাজে আসতে পারে।